হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। The electronics experiment চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সো আজকের এই ভিডিওতে একটি রিচার্জেবল ফ্যান বানাবো। এই ফ্যানটি এক চার্জে চলবে আটচল্লিশ ঘন্টা। রিচার্জেবল ফ্যানটি বানানোর জন্য একটি মোটর নিব ফোর ভোল্টের বা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, একটি পাখা, সুইচ আর কিছু লিথিয়াম আয়ন ব্যাটারি। এটার মধ্যে পনেরোটি ব্যাটারি আছে, সবগুলি প্যারালালে কানেকশন করা আছে। তো এটা আমি এক লাইভ স্ট্রিমের মধ্যে বানিয়েছিলাম। পাওয়ার ব্যাংক মডিউল লাগিয়েছি, দুটি সুইচ লাগিয়েছি, পাওয়ার ব্যাংক বানিয়েছিলাম। তো পাওয়ার ব্যাংক বানাতে দুটি পাওয়ার ব্যাংক বোর্ড একদম খারাপ হয়ে গেছিলো। তো এবার এটা দিয়ে ফ্যান বানাবো। এটার মধ্যে কোনো মানে মডিউল ইউজ করব না, কোনো মডিউল থাকবে না। এই ব্যাটারিগুলো সবগুলো সোলার দিয়ে চার্জ করব, একদিনে তো চার্জ হবে না। তো ব্যাটারিটি ফিট করে নিচ্ছি। সোলার প্যানেল দিয়ে পনেরোটি ব্যাটারিকে চার্জ করতে টাইম লেগেছিল দুই দিন। তার বের করে নেওয়ার জন্য স্ক্রুড্রাইভার দিয়ে দিয়ে ফুটো করে নেব। এদিকে একটি তার বের করব, ওই সাইডে একটি তার বের করব, দুটি প্লাস এবং মাইনাস। তো ডবল সাইড টেপ লাগিয়েছিলাম যাতে শর্ট না হয়। তো টেপটি উঠে নিব। এবার এদিক দিয়ে তারটি বের করে নিব, এটা মানে চার্জ করার জন্য এই তারটি। আর ওই উপরে উপরেই থাকবে আরেকটি তার, ওটা মোটরকে ইউজ করার জন্য, মোটরকে চালানোর জন্য। তো এদিক দিয়ে আরেকটি তার বের করে নিলাম। আর যে সুইচ দুটো আছে, সুইচ দুটো লাগিয়েছিলাম, এগুলো সব খুলে নিব। তো তার এখানে এই দিকের তারটি হচ্ছে মাইনাস আর এই তারটি হচ্ছে প্লাস। তো দুটি সুইচ খুলে নিলাম। মোটরটিকে অন অফ করার জন্য একটি সুইচ লাগবে। তো প্রথমে সুইচটি বোর্ডের মধ্যে কাট করে নেব সুইচের মাপ অনুযায়ী। তো কাট করে নিয়ে সুইচটিকে ভালো করে সেট করে নেব। এবার সুইচের একটি পিনের মধ্যে ব্যাটারি পজিটিভ কানেকশন করব। আরেকটি এক্সট্রা তার নিয়ে সুইচের দ্বিতীয় নাম্বার পিনে সোল্ডিং করব। এবার নেগেটিভ তারটি আর পজিটিভ তারটি যেটি সুইচে কানেকশন করলাম, সেটি উপর দিক দিয়ে দুটি তার বের করে নেব মোটরের সাথে কানেকশন করার জন্য। তো ভিতরে কাজ কমপ্লিট। এবার বক্সটি বন্ধ করে দেবো। তো তারের মধ্যে আটকে যাচ্ছিল, তো এই জায়গাটা একটু কাট করে দেবো, তাহলে ভালো হবে। ব্যাস কমপ্লিট। এবার বক্সটি ভালো করে লাগিয়ে নিব। এবার মোটরটির কানেকশন করব। তো কানেকশন করার আগে মোটরটি সেট করে নেব ফেভিকুইক আঠা দিয়ে। ফেভিকুইক আঠা দিয়ে একদম সেট করে নেব পুরো খুব ভালো করে। একটু বেশি করে আঠা দিয়ে দিচ্ছি, কারণ কাগজ যেহেতু আঠাটা একবারে পুরো টানে নিচ্ছে কাগজটায়, তো একটু বেশি করে আঠা দিয়ে দিলাম। ব্যাস কমপ্লিট। এবার মোটরে কানেকশন করব, নেগেটিভ আর পজিটিভ সোল্ডিং করে দেবো মোটরের পিনের সাথে। ব্যাস সব কিছু কানেকশন কমপ্লিট। এবার এই সুইচটি অন করব। তো ফ্যানটি এতটা স্পিডে ঘুরছে, তোমরা আওয়াজ শুনলেই বুঝতে পেরে গেছো কতটা স্পিডে ঘুরছে ফ্যানটি। আগে যে একটি ফ্যান বানিয়েছিলাম, তো এটা ওটার থেকে এটা খুবই স্পিডে ঘুরছে, আর এটার বাতাসটাও অনেকটা বেশি। সো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। এরকম ধরনের ভিডিও পেতে হলে the electronics experiment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিও, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। Thank you for watching.